পড়াশোনার জন্য সঠিক প্ল্যাটফর্ম কোনটি, YouTube নাকি Google? আজকের এই ভিডিও ক্লাসটিতে ফুল অ্যানালাইসিস নিয়ে আমরা আলোচনা করব। দেখো, অনেক ছাত্রছাত্রী পড়াশোনা চেষ্টা করে ইউটিউবের মাধ্যমে, আবার অনেকেই পড়াশোনার চেষ্টা করে গুগলের মাধ্যমে। কিন্তু পড়াশোনার জন্য সঠিক প্ল্যাটফর্ম কোনটি, YouTube না Google? সঠিকভাবে বুঝতে গেলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করবে এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম টপিক ওয়াইজ গ্রামাটিক্যাল জিনিস, সাজেশন, প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে পাশে থাকবে। ওকে, দেখো আমাদের মধ্যে অনেকেই আমরা ছাত্রছাত্রী আছি যারা ক্লাস 9 বা ক্লাস 8, ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 11, ক্লাস 12 ক্লাসে পড়ে, তারা পড়াশোনার জন্য সবার প্রথম বেছে নেয় YouTube। কারণ অনেকেই ইউটিউবে গিয়ে সার্চ করে বাংলা সাজেশন 2025, ইংরেজি সাজেশন 2025, তারপর হচ্ছে ইতিহাস সাজেশন 2025। সেটা ক্লাস 9 হোক, ক্লাস 10 হোক, ক্লাস 11 হোক, ক্লাস 12 হোক বা আর অন্যান্য কোনো ক্লাস হোক, ওরা গিয়ে ওইখানে সার্চ করে। বা কোনো একটা অধ্যায়, কোনো একটা ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার লিখে দিল ক্লাস 9 ইউটিউবে গিয়ে। আমি আগে প্রথমে ইউটিউবটা আলোচনা করবো, এটা আগে ইউটিউবটা আলোচনা করব। ইউটিউবে গিয়ে সার্চ করে class 9 history first chapter question answer, গিয়ে সার্চ করলো, ইউটিউবে অনেক প্রশ্ন উত্তর চলে আসলো। আবার কেউ সাজেশন, কেউ দেখবে তোমাদের গল্প বোঝানোর জন্য, বা বিভিন্ন বিভিন্নভাবেই ছাত্রছাত্রীরা ইউটিউবে গিয়ে সার্চ করে এবং সেখানে তাদের ইচ্ছা মতো বা তাদের প্রয়োজন মতো কিন্তু ওইখানে notes পেয়ে যায়। এবার তারপরে কিছু কিছু স্টুডেন্ট আছে ইউটিউবের থেকে আগে সার্চ করে গুগলে। গুগলে গিয়ে সার্চ করলে ওরা যে কোনো প্রশ্ন, পৃথিবীর যে কোনো প্রশ্ন গুগলকে জিজ্ঞাসা করো, গুগলে গিয়ে সার্চ করো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের কাছেই কিন্তু হাতের কাছে থাকা মোবাইলটির কাছেই চলে আসবে। তাহলে পড়াশোনার জন্য YouTube নাকি Google, কোনটা সঠিক আমি বলে দিচ্ছি। দেখো, তোমাদের কোনো জিনিস, কোনো টপিক, সেটা অঙ্ক হতে পারে, ইংরেজি গ্রামার হতে পারে, বা আরো ইতিহাস, ভূগোল, অন্যান্য চ্যাপ্টার ওয়াইজ হতে পারে। যদি কোনো জিনিস তোমাদের বোঝানোর প্রয়োজন হয়, তোমরা যদি বুঝতে চাও এই জিনিসটা কি জিনিস, এই জিনিসটা কি জিনিস, কোনো একটা গল্প বোঝা, কোনো একটা কবিতা বোঝা, কোনো একটা ম্যাথ বোঝা, কোনো একটা ইংলিশ গ্রামার বোঝা, রাইটিং স্কিল বোঝা, এটা সঠিক তোমরা যদি বুঝতে চাও, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব যে কোনো কিছু জিনিস বোঝানোর জন্য ইউটিউবটা হচ্ছে সব থেকে বেস্ট। কোনো জিনিস, সেটা গ্রামার হোক, অঙ্ক হোক, আর অন্য কোনো টপিক হোক, কোনো জিনিস তুমি বুঝতে চাও, তুমি বুঝতে পারছো না, ফুল টপিকটি, ফুল অধ্যায়টি তুমি বুঝতে চাও, তাহলে সব থেকে ভালো রাস্তা হচ্ছে YouTube। আর হ্যাঁ, তুমি যদি notes নিতে চাও, notes, সেটা ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, বাংলা ব্যাকরণ, ইংলিশ রাইটিং স্কিল, ইংরেজি গ্রামার, যা কিছু আছে, তুমি যদি notes নিতে চাও, সাজেশন, তার উত্তর, প্রশ্ন উত্তর, অধ্যায় ভিত্তিক, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর তোমরা যদি নিতে চাও বা notes নিতে চাও, তাহলে সব থেকে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে Google। ওকে, এবার তোমরাই নিজে ঠিক করবে যে তোমরা কোন জিনিসটি চাও। যদি কোনো জিনিস বুঝতে চাও তাহলে তার জন্য কোনো জিনিস বুঝতে চাও বা কোনো জিনিস সাজেশন, শর্টকাট সাজেশন পেতে চাও, তার জন্য ইউটিউবটা বেস্ট। আর সেই সাজেশনগুলির, সেই প্রশ্নগুলির উত্তর তোমরা যদি কেউ নিতে চাও তাহলে ইউটিউবের থেকে সব থেকে বেস্ট হচ্ছে Google। কারণ যে কোনো প্রশ্নের উত্তর তোমরা যদি নিতে চাও, ইউটিউবের আগে গুগলে গিয়ে সার্চ করো, তোমাদের কাছে সঙ্গে সঙ্গে Google সেই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিবে। তাহলে আশা করি বুঝাতে পারলাম এই পড়াশোনার জন্য ইউটিউবটা বেস্ট নাকি গুগলটা বেস্ট। আমার মতামত, পড়াশোনার জন্য ইউটিউবের যেমন ভূমিকা রয়েছে, ওরকম কিন্তু গুগল প্ল্যাটফর্মেও কিন্তু ভূমিকা রয়েছে। দুইটারই ভূমিকা সমান সমান। তোমাদের কি প্রয়োজন সেটা নির্ভর করছে ইউটিউবের উপর এবং গুগলের উপর। এক কথায় মনে রাখবে, তোমরা যদি কেউ notes নিতে চাও, notes অধ্যায়ভিত্তিক notes, সাজেশন, সেই সাজেশনের উত্তর, রাইটিং স্কিল নিতে চাও, বেস্ট হচ্ছে Google। ওকে, কোনো জিনিস যদি তুমি বুঝতে চাও তাহলে বেস্ট হচ্ছে YouTube। এবার তোমরা সবাই জানো আমার একটি YouTube চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম হচ্ছে samim sir। তোমরা এখনো দেখতে পাচ্ছ নিচে দেখো লেখা আছে samim sir, YouTube channel নাম। কিন্তু আমার একটি Google ওয়েবসাইটও আছে, সেখানে তোমাদের ক্লাস 8, 9, 10, 11, 12 যে কোনো ক্লাসের যে কোনো সাবজেক্টের notes, English grammar, writing skill সব কিছু পেয়ে যাবে। আর আমার ওয়েবসাইটের নাম হচ্ছে www.samim, S A M I M, Samim, S I R, samimsir.in। তোমরা যদি কোনো notes নিতে চাও www.samimsir.in গুগলে গিয়ে সার্চ করো, আমার samim sir ওয়েবসাইটটি খুলে যাবে। ওইখান থেকে ইচ্ছা মতো notes তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তাহলে যে কোনো প্রশ্ন ইউটিউবকে জিজ্ঞাসা করার আগে অবশ্যই তোমরা গুগলকে জিজ্ঞাসা করো। যদি প্রয়োজন হয় তাহলে আমার ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করতে পারো। আশা করি তোমাদের প্রশ্ন উত্তর যেটা প্রয়োজন সমস্ত ওই ওয়েবসাইটে দেওয়া আছে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।